আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আজকে যাচ্ছি মুরগি কিনতে, মিটার চালন মালন সব কিছু নিয়ে যাচ্ছে মুরগি কিনতে। নতুন ঘর মুরগি ঘর বান্ধিছে, এই জন্য একটা মুরগি নেই আমার, অনেক কিনতে হচ্ছে তার জন্য। আরিয়ান এক করে থাও, আরিয়ান আরিয়ান এদিকে আয়। ওই যে ভাবি, ভাবি কবে নাকি মিটার পিটার সহ নিয়ে চলে আসে, তাছাড়া কি আর তার বার ডিম করে নিয়ে আসলে বসাইতে যেতে পারতাম।
এ তোরা কি রান্নিস ভালো
এ ও ঠিক করে নিশ করে দিলাম।
ডিম বসানোর দরকার নেই আর
ও ওইটা নিচ্ছি কি ওর মধ্যে দিয়ে লুঙ্গির কাপড়টা ডাইকে নিয়ে আসলে একটা ছাওয়া বেরোবে না নে, না ওই নিতাম না।
ডিম আর বসানোর দরকার নেই, ডিম বসানোর দরকার নেই।
হ্যাঁ এ মা নেবে, মা টাকা দেবে না, দশটা ডিম দিয়ে দিচ্ছি, মা টাকা দেবে না। আর আমি যে বারোটা বসাইছি, বারোটাতে যা ফোটে।
দিয়া কোনো কথা না, ও বাড়ি পড়বে না কেন আমি তো সেইটাই বুঝলাম।
মা ওই যে ঘরের এই পাশে ডোয়া গাছ পেনে কাদা দিয়ে গাইতে, তারপরে আসছে আরবে না।
ওই পাশে আছে বাগান
ডোয়া গাছ পেনে যে সময় বাড়ি থাকে ওই সময় ছেড়ে দেবে না, আর চিনের সাথে জ্বালায় না, তোমার যে সময় বাড়ি থাকবে না, না আটটাইতে যাবে না। কাকি এই পাশ খোলা আছে না আটটানো?
আছে আটটা রয়েছে, ছেড়ে দিতে পারে।
ও ওরা ওই কাকিরাকে আটটায় তুইছে, আমাকে তো আসতে একটু দেরি হয়ে গেল।
ওই আটটা থেকে দশটা ছেড়ে দিতে।
ওই ওই কাকিরাকে আটটায় দিয়েছে,
ও ওরা সেই বাপের বাড়ি ওই গুরু বাড়ি বাড়ি গেছে।
তাই তাই এবার আপনার কটা নিয়ে আর নেবো না কাকি, আমার মেলা গেছে, আমি বইলা ফেলেছি বলে নিচ্ছি, বুঝেছেন?
হ্যাঁ,
মানে অন্য জায়গাতে কিনছি, আমার তো একটাও ছিল না, আমি সব জায়গাতে কিনেই বানাইছি,
ছেড়ে দিল, ছেড়ে দিল সব ধরে এক টেনে ধরে ধরে দিলাম।
আর নিয়ে এইগুলো নিয়ে
এই নিয়ে আর নেবো না। ওরা বলে দরজা দাও, দরজা দাও,
ধরে ধরে বাড়ি ওই বাড়ি বাড়ি গেছে ওরা।
ওরা ভাই বাড়ি গেছে বলে তাই বলে থাই আমি আর নেবো না। এই কটা নিয়ে শেষ, আল্লাহ যা নাই বাঁচায়, হ্যাঁ আল্লাহ দিয়ে কটা বাঁচায়।
হ্যাঁ, বাচ্চা তাই আপনি তাই করতে হবে।
হ্যাঁ
মাথা ছিল।
এই এখানে দাঁড়িয়ে আছে, খালি খালি মিটার বয়ে নিয়ে আসলাম।
হুম
হ্যাঁ,
দাঁড়িয়ে আছে
হ্যাঁ এই যে এ আব্বু আরিস না
পরে পা হোক
ওরে না
আব্বু, আরিয়ান
না তুমি ধরো, ধরে দাও।
ওরা বারোই চলে যাবে না,
হুম,
বারে তাড়াতাড়ি সবাই।
হ্যাঁ, বাস আমি ধরে দিচ্ছি, তুমি বান দাও, বান দেবেন মানে বান।
ভাঙতে হবে না, তুই এদিক দে, আমার হাতে দে।
এ ওইটা উঠাই নিয়ে আয়, জাপি উঠাই নিয়ে আয়।
ওই সব এক
তাই তো দিচ্ছি, একসাথেই দিয়ে দিচ্ছি।
শুলা মুলা সরা সই কোথা লাগ না রে মিটারে তোরা মুছিস না কেন? করিস কি
মিটারে সব মানুষ মিটার নিয়ে যায়।
না ধরবে নি।
জং টং ধরি
ওইটা কি সে ছোট্ট নাই কাকু?
হ্যাঁ ওই ইয়েদের কি ওই কি আর ভালো হবে না।
হুম, এই আছে একেবারে সস্তা।
এই দরজা
দরজা একটা তো দরজা।
এই দরজা আর খুলে দিচ্ছে এবার দরজা
ওই আটকাই দে
এবার একটা, এবার একটা, এবার একটা
আনলে
এই তো
একসাথে বানতেছেন যা।
হ্যাঁ ভালো হবে না।
রড হয়ে আসবে নাকি তো কবে থেকে বাড়ি কাটা রয়েছে
না
না খাওয়া পারবে না।
গাড়ি বড় করে সেটা খেয়ে
ওইটা ধর, এটা দিতে আছে খালি দানা এখন এমনি দিয়ে দিলে খালি ওই মাপাটাই
পনেরো মিনিট তো খালি হিট দেবে
এই
মাপাটাই।
আগে তো মিটার ধরা চলো, পুনরায় উঠে গেছে
ওরা উঠতে একটা ই মাইনাস করে দিলাম ওই মিটারে নাইসে নাইসে পরে সমস্যা করে ফেলেছে মিটারে।
মিটারে। আমার মনি ওঠে, ও উপরে ছিল না, সবাই নিয়ে যায় বুঝলেন।
ওই উপরগুলো দিতে পারিস না?
নে ওলা,
দুই কেজি নয়শো গ্রাম।
আচ্ছা নয়শো পঁচিশ গ্রাম
হুম নে ওলা
এবার উপরে বেশি উঠতেই থাকবেন না।
ডালি ওইটা আছে। আচ্ছা ধরলাম তিন কেজি ধরলাম, তিন কেজি ধরলাম।
না
হ্যাঁ তিন কেজি
দে, তুই ছাড়িয়ে দে ওর মধ্যে, পা পা খুলে দে।
হ্যাঁ
তিন কেজি থাক।
লাড্ডু আর আমটা খাই না, অনেকটা খাই।
আমি আমি এটা খাবো। হ্যাঁ, আমি যাব না, ঘুম উঠবে।
খুঁজে খাই দিও। আমি বেরোয় না তুমি একটা। ওরে আল্লাহ আকবার।
না।
এখানে বারোটা
এই পাশে বেশি চাপ দিবি নে, এই ডানির পাশে
মোরগের ছাই, সব মোরগের ছা, তাই না?
ওই যে
ওই যে আছে।
রয়ে গেছে।
এই ফিরে তো শুরু হয়ে গেছে তোমার নাচা নাচি খোয়া কি হয়ে না। ধর পানি খাচ্ছে, দেখো পানি খেয়ে গেছে। হ্যাঁ আমার তো যাবে না, আমি সব আছে।
ইয়া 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 ইয়া।
ঠিক আছে।
খাটার তুলে তোমাকে নিয়েছে। আমি তিন কেজি খুদ আর দুই কেজি ফিট দিছি, যাতে মুরগির অসুবিধা না হয়। গরমটা স্টক মিস্টক না করে শুধু ফিট খালি বাড়ির মুরগির অসুবিধা হয়, এই জন্য কি বাবু সেরা যা সেরা যা রিয়ান বাজায় নি মিষ্টি না করলে হবে না। বাবুকে খাই দি। আমার তিরিশটা মুরগি আছে, তাদের জন্য এই কয়টা পাঁচ কেজির বেশি হয়ে যাবে না। যে কয়দিন যায় পুরো গেলে আবার এরকম তিন কেজি দুই কেজি ফিট দেবো, তিন কেজি খুদ বা চার কেজি খুদ দিয়ে মিক্স করে তাই খাবো। খালি মুরগিকে বেশি অসুবিধা হবে না।